দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মেট্রো রেলের মধ্যে প্রচণ্ড মানুষের জ্যাম, প্রচণ্ড মানুষের ভিড়। আজকে এত ভিড় হওয়ার কারণটা হচ্ছে যে বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় যে বক্তারা আছে, জনপ্রিয় যে ইসলামিক ব্যক্তিত্বরা আছে, তারা কিন্তু আজকে ডাক দিয়েছে March For Gaza, অর্থাৎ ফিলিস্তিনের উদ্দেশ্যে, ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে একটু প্রতিবাদ করার জন্য বাংলাদেশের সকল মুসলিম প্রিয় ভাইদেরকে আহ্বান জানিয়েছে বাংলাদেশের বিখ্যাত ইসলামিক স্কলাররা। সেই জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু আজকে ধর্মপ্রাণ মুসল্লিরা এক হয়েছে, এক হয়ে জমায়েত হয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকায়। সেখানে দেখা গেছে মেট্রো রেলে আজকে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড় আসলে মানে মেট্রো রেলে পা রাখার জায়গা নাই। তারপরও কিন্তু প্রতিটা স্টেশন থেকে কিন্তু মানুষ উঠতেছে, প্যাসেঞ্জাররা উঠতেছে একের পর এক, কোনো স্টেশনে থেকে খালি হয় না। মেট্রো রেলের মধ্যে তারপর ধাক্কা ধাক্কি করে মানুষ উঠতেছে, কিন্তু তারপর একটা যে দেখা গেল যে কোনো মানুষ কিন্তু বিরক্ত বোধ করছে না। মানুষ কিন্তু স্বস্তির সাথে কিন্তু আজকের এই মার্চ ফর গাজার উদ্দেশ্যে রওনা হয়েছে মেট্রো রেলে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে মেট্রো রেল থেকে শাহবাগ স্টেশনে নামার পর মানুষের হাতে বিভিন্ন ধরনের ফ্ল্যাগ, বিভিন্ন ধরনের বিলবোর্ড, বিভিন্ন সাইনবোর্ড নিয়ে লাখো মানুষের সমাগম হচ্ছে এই শাহবাগ মেট্রো রেল স্টেশন। দেখতে পাচ্ছি অনেকেই নিয়ে আসছেন, বাচ্চাদেরকে নিয়ে আসছেন সাথে করে, অনেক ভাইরা এসেছেন, অনেক আপুরাও কিন্তু এসেছেন শুধুমাত্র আজকের মার্চ ফর গাজাতে অংশগ্রহণ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে সারিবদ্ধভাবে সকল মুসলিম ভাইরা কিন্তু আস্তে আস্তে নেমে যাচ্ছে শাহবাগের উদ্দেশ্যে, অর্থাৎ মেট্রো রেল থেকে কিন্তু শাহবাগের উদ্দেশ্যে ধর্মপ্রাণ ভাইরা কিন্তু আস্তে আস্তে নামতেছে। তো দেখতে পাচ্ছেন সুন্দর সারিবদ্ধভাবে কিন্তু সবাই নামতেছে। শুধুমাত্র একটাই উদ্দেশ্য সবার, অংশগ্রহণ করবে March For Gaza. কোনো হইচই হট্টগোল নেই আজকে, সবাই কিন্তু একদম স্বস্তির সাথে, স্বস্তির সাথে সবাই কিন্তু অংশগ্রহণ করছে আজকে। এই মুহূর্তে আমরা আছি শাহবাগ মেট্রো রেল স্টেশনে। দেখতে পাচ্ছেন আপনারা, সবাই কিন্তু স্বস্তির সাথে নামতেছে। এবং এখান থেকে হচ্ছে মেট্রো রেলের টিকিট এক্সিট কাউন্টার, এক্সিট, এখান থেকে হচ্ছে এক্সিট করবে সবাই। এক্সিট কাউন্টার কিন্তু প্রচণ্ড রকমের ভিড় দেখা যাচ্ছে।
দর্শক, বুঝতেই পারছেন যে আজকে মেট্রো কর্তৃপক্ষ হিমশিম খেয়ে যাচ্ছে এত যাত্রীর চাপ সামলাতে। অলরেডি এতক্ষণ কিন্তু অনেকবারই তাদের সার্ভারে সমস্যা হয়েছে এবং তাদের যে টিকিট কাটার মেশিনটি ছিল সেটাতে কিন্তু অনেকবারই যান্ত্রিক ত্রুটি হয়েছে এবং তারা কিন্তু অনেকবারই কিন্তু হচ্ছে মাইকে অ্যানাউন্স করেছেন যে মেট্রো রেলে যান্ত্রিক ত্রুটির কারণে যাত্রা কিছুটা বিলম্ব হতে পারে, যাত্রীরা যেন বিকল্প উপায়ে তাদের গন্তব্যস্থানে চলে যায়। যাদের মানে ইমার্জেন্সি কোনো যাত্রা থাকে তারা যেন বিকল্প উপায়ে সেখানে চলে যায়। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে ফিলিস্তিনের পতাকা উত্তোলন করে ধর্মপ্রাণ মুসলমানরা কিন্তু এই গণজামায়াতে অংশগ্রহণ করেছে এবং এই গণজামায়াতের সাথে কিন্তু সকল মুসলমানরা কিন্তু মিশে যাচ্ছে। একটাই কথা, একটাই দাবি, ফিলিস্তিন মুক্ত হোক, ফিলিস্তিনের অসহায় মুসলিম ভাই বোনেরা ইসরায়েলের মতো ইসরায়েলের বর্বরতা নিষ্ঠুর আচরণ থেকে যেন দ্রুত মুক্তি লাভ করে এবং স্বাধীন ফিলিস্তিন চায় সকল বাংলাদেশি মুসলমান নাগরিকরা। এই মুহূর্তে আছি আমরা শাহবাগ গোলচত্বরে, সেখান থেকে দেখাচ্ছি আপনাকে সরাসরি প্রতীকে। সাথে থাকুন প্রতীকের, ইনশাআল্লাহ ভালো কিছু দেখবেন প্রতীকে সব সময়।